ওরা বলছে যে জেলে পড়ে মাথা ফেটে গেছে, যার জন্য শারীরিক অসুস্থ হয়েছে, যার জন্য মেদিনীপুর মেডিকেল কলেজে ভর্তি করতে হয়েছে। কিন্তু আমরা যেটা চাইছি বা আমরা যেটা দেখেছি, একটা ছেলেকে সুস্থ স্বাভাবিক অবস্থায় ধরে নিয়ে গেল এবং ওই ছেলে যিনি প্রাক্তন সেনাকর্তা, তাই তিনি কখনোই জেলের মধ্যে পড়বেন না। আমরা জানি যে এটা পুলিশ এখানে তৃণমূলের সঙ্গে সেটিং করে পুলিশ ওনাকে মেরে মাথা ফাটিয়ে দিয়ে এবং ওনার পিঠে আঘাতের চিহ্ন রয়েছে, যে মারা হয়েছে তার আঘাতের চিহ্ন রয়েছে, হাতে আঘাতের চিহ্ন রয়েছে, যে মেরে মাথা ফাটিয়ে ওখানে মেদিনীপুর মেডিকেল কলেজে ভর্তি করেছিল।
হাইকোর্টের নির্দেশ ছিল, কিন্তু সেই নির্দেশের পরেও আজ ময়নাতদন্ত হলো না ডেবরার মৃত বিজেপি কর্মীর। সঠিক সময়ে প্রয়োজনীয় নথি জমা দিতে না পারার জন্যই ময়নাতদন্ত হলো না আজ। এবং যেটা জানা যাচ্ছে সূত্র মারফত যেটা খবর, যে কালকে তার দেহের ময়নাতদন্ত হতে পারে। অভিজ্ঞ চিকিৎসককে দিয়ে বিশেষ দল গঠন করে ময়নাতদন্তের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। জেলের সঙ্গে থানার সব সিসিটিভি ফুটেজ সংরক্ষণেরও গতকাল নির্দেশ দেয় হাইকোর্ট। পুলিশের মারেই মৃত্যু হয়েছে বলে অভিযোগ মৃত বিজেপি কর্মীর পরিবারের। যদিও পুলিশের দাবি, পড়ে আঘাত পেয়ে মৃত্যু হয় সঞ্জয়ের। মৃত বিজেপি কর্মীর পরিবারের পাশে ডেবরার তৃণমূল বিধায়ক।
কাউন্টিংয়ের দিন তো সেখানে গিয়ে পুলিশ বিভিন্ন জায়গায় তাদের ডিউটিটা করেছে। এবার 4 তারিখে ওকে মাঝরাতে ধরেছে, পরের দিন পাঠিয়ে দিয়েছে। আমার মনে হয় না যে যেটা অভিযোগ যেটা করছে বিজেপি ওটা ঠিক আর কি। কারণ হচ্ছে রাত্রিবেলা তাকে মাঝরাতে ধরে সকালে যখন কোর্টে পাঠিয়ে দিচ্ছে তখন মারার সময়টা কোথায়? কারণ পুলিশ তো সারাদিন ব্যস্ত ছিল কাউন্টিং নিয়ে, তো এটা ঠিক নয়। তবে আমি চাইছি যে সঞ্জয় বেরা তো মারা গেছে, সত্যটা উদ্ঘাটিত হোক। যে সত্যটা আছে পোস্টমর্টম ভালোভাবে যদি করা যায় তাহলে নিশ্চিতভাবে উদ্ঘাটিত হবে।
ভোটের আগে নন্দীগ্রামে খুনের ঘটনা, থানায় যাবতীয় সিসি ক্যামেরার ফুটেজ সংরক্ষণের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। 23শে মে থেকে 7ই জুন পর্যন্ত সিসি ক্যামেরার ফুটেজ সংরক্ষণ করতে হবে, নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিজেপি নেতার মা রথিবালা আড়ি খুনের মামলায় এই নির্দেশ মহামান্য বিচারপতি অমৃতা সিনহার। তদন্তের অগ্রগতি নিয়ে রাজ্যের রিপোর্ট তলব করেছেন মহামান্য বিচারপতি। 5ই জুলাইয়ের মধ্যে রাজ্য সরকারকে হলফনামা পেশের নির্দেশ। সিবিআই, ইডির মতো কেন্দ্রীয় এজেন্সির কাঁধে প্রচুর মামলার ভার, এই মামলার তদন্তভার কাকে দেওয়া হবে প্রশ্ন বিচারপতি সিনহার। সিবিআই এর বিশেষ আদালত থেকে রিপোর্ট তলব করুক আদালত, দেখুন যে তারা সত্যিই মামলাগুলির বিচার করতে চায় কিনা।